আমার বাড়িতে অতিথি আপ্যায়নে যত নামি দামি খাবারই থাকুক না কেন, এই রাজকীয় স্বাদের ভর্তাটা না হলে একেবারেই চলে না। আমার বাসায় যেই আসে বলে এই ভর্তাটা সবার আগে করতে। তো এই রাজকীয় স্বাদের ভর্তা করতে প্রথমেই লাগছে বেগুন। বেগুনটাকে একটু বড় বড় করে কেটে নিয়েছি, তারপরে লবণ দিয়ে দিলাম, সামান্য একটু পানি দিয়ে এটাকে সেদ্ধ করতে দিব। খুব বেশি পানি দেওয়া যাবে না, সামান্য পানি দিয়ে জাস্ট একটু ভাপিয়ে সেদ্ধ করে নিলেই হবে। আর এক্সট্রা যে পানিটা আছে এটাকে কিন্তু শুকিয়ে নিতে হবে, কোনো রকম পানি থাকা যাবে না। একেবারে শুকিয়ে নিয়ে বেগুনটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর আপনারা চাইলে যে কোনো ধরনের বেগুন কিন্তু এই রান্নায় ব্যবহার করতে পারেন। এবার আমি এখানে লইট্টা শুটকি নিয়ে নিচ্ছি। লইট্টা শুটকিগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এরকম শুকনোভাবে টেলে নিতে হবে, ভালো করে ভাজা ভাজা করে টেলে নিতে হবে। একদম মুচমুচা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। আর পানি দিয়ে 1-2 মিনিটের মতো একটু ফুটিয়ে নিয়ে তারপর নামিয়ে রাখবো। আর এটাকে ভিজিয়ে রেখে দেবো আধা ঘন্টার জন্য, এতে করে শুটকি মাছটা ফুলে যাবে। ভেতর থেকে কাঁটাটা বের করে নিব আর শুধু উপরে মাছটা আমি নিয়ে নিব। এখন সরিষার তেল আর সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল সয়াবিন তেল দুইটাই কিন্তু ব্যবহার করতে হবে। যে কোনো এক ধরনের তেল দিলে এই রান্নাটা খেতে কিন্তু তেমন একটা স্বাদ হয় না, তাই আমি দুই ধরনের তেল ব্যবহার করছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম বেশ খানিকটা। আর এই রান্নায় কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। রসুন কুচি দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ মাঝখান থেকে একটু ফেলে দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝাল কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। আর এখানে আমি দিয়ে দিলাম এখন খুব সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। যে কোনো শুটকি রান্নায় ঝালের পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগে, এই জন্য আমি সবসময় শুটকি রান্নাতে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিই আর পেঁয়াজটা একটু বেশি দিই। এখন কিন্তু এই মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে, দরকার হলে সামান্য একটু পানি ব্যবহার করতে পারেন। আর এবার আমি যে বেগুনটাকে প্রথমে সেদ্ধ করে রেখেছিলাম সে বেগুনটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু বেগুনের যে খোসাটা সেটা ফেলে দিইনি, খোসা সমেত কিন্তু এখানে নিয়েছি আর এভাবে কিন্তু নিতে হবে। এখন প্রথমে বেগুনটাকে মশলার সাথে কিছুক্ষণের জন্য ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর যে শুটকি মাছটা ছিল সেটা কাটা ফেলে দিয়ে আমি একটু ভালোভাবে গুঁড়া গুঁড়া করে নিয়েছি হাতের মাধ্যমে। তারপর এটাকে আমি দিয়ে দিলাম। এখন শুধু এটাকে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেওয়ার পালা। একটু সময় নিয়ে কাজটা করতে হবে আর চুলার জালটা রাখতে হবে মিডিয়াম লো। খুব বেশি জাল দিলে নিচের দিকে লেগে যেতে পারে। আর আপনারা একটু নিচের দিকে পুরু টাইপের একটা কড়াই ব্যবহার করবেন, এতে করে নিচে কিন্তু বেশি একটা লেগে যাবে না। আমি প্রথমে এই কড়াইতে দেওয়ার পরে দেখছি নিচের দিকে অনেকটা লেগে আসছে, তাই আমি আবার কড়াইতে চেঞ্জ করে অন্য একটা কড়াইতে নিয়ে নিয়েছি। তাই একদম পুরো টাইপের একটা কড়াই আপনারা এই রান্নাতে ব্যবহার করবেন। ঈদে একঘেয়েমি খাবার খেতে খেতে অনেকেই কিন্তু আমাকে বলেছিলেন যে একটা ভর্তা রেসিপি দেওয়ার জন্য, তাই আপনাদের জন্য একদম সহজভাবে এই শুটকি বেগুনের ভর্তাটা তৈরি করে দেখালাম। এই ভর্তাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আপনারা অবশ্যই এখনই বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর দেখতেই তো পেরেন সব হাতের কাছে থাকা মশলাপাতি দিয়ে কিন্তু আমি তৈরি করেছি। এক্সট্রা কোনো ধরনের মশলা লাগেনি, জাস্ট পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বুঝে বেশি বাড়িয়ে দিতে হবে। আর এরকম লইট্টা শুটকি অথবা যে কোনো ধরনের শুটকি দিয়ে করতে পারেন আপনারা, তবে লইট্টা শুটকিটা দিলে খেতে ভালো লাগে। আশা করি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।